Hey guys, welcome back to another how to series. তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যদি মোবাইলের power button খারাপ হয়ে যায়, মোবাইলের power button যদি কাজ না করে এবং মোবাইল যদি সুইচ অফ হয়ে থাকে, তাহলে কিভাবে মোবাইল অন করবে। আর এই ভিডিওতে আমি যে পদ্ধতি দেখাবো, এই পদ্ধতিতে তুমি যে কোনো মোবাইল ঠিক করতে পারবে, স্যামসাং ঠিক করতে পারবে, রিয়েলমিও ঠিক করতে পারবে, বা যে কোনো ব্র্যান্ডের মোবাইল এই পদ্ধতিতে সহজেই ঠিক করতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার মোবাইলের power button খারাপ হয়ে গেছে এবং আমি পাওয়ার বাটনটা ক্লিক করে ধরে রাখছি। এখানে মোবাইল কিন্তু অন হচ্ছে না, যেহেতু আমার power button কাজ করছেই না। তো দেখতে পাচ্ছ এখানে পাওয়ার বাটনটা আমি অনেক জোরে ক্লিক করার চেষ্টা করছি, কিন্তু এখানে power button কাজই করছে না। তো এই রকম পরিস্থিতিতে প্রথমে তোমাদের যেটা করতে হবে, মোবাইলটা চার্জে দিতে হবে। তোমার চার্জারটা প্লাগ ইন করে সুইচ অন করবে। তারপর তোমার মোবাইলে দেখবে দুটো বাটন আছে, ভলিউম আপ বাটন এবং ভলিউম ডাউন বাটন। তো এই যে বাটনটা আছে ভলিউম ডাউন বাটন, এটা ক্লিক করে ধরে রাখবে। দেখিয়ে দিচ্ছি, এরকম ক্লিক করে ধরে রাখবে। তারপর তোমার মোবাইলটা এই অ্যাডাপ্টারটা লাগিয়ে দেবে, চার্জার অ্যাডাপ্টারটা। কিছুক্ষণ ধরে রাখার পর দেখবে এই রকম মোবাইলটা অন হবে এবং নিচে দেখবে রিকভারি মোড লেখা দেখাবে। এই রকম লেখা দেখালেই ভলিউম ডাউন বাটনটা একবার ছেড়ে দেবে, তারপর আবার ক্লিক করে ধরে রাখবে। তারপর দেখবে তোমার সামনে এই ধরনের অপশান আসবে। তো এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে নিচে দেখবে রিবুট বা রিস্টার্ট এই ধরনের অপশান থাকবে, এখানে ক্লিক করে দেবে। এটা রিস্টার্টও থাকতে পারে বা রিবুটও থাকতে পারে। ওকে করব। তারপর কিছুক্ষণ ওয়েট করবে আর মোবাইলের প্লাগটা খুলবে না, চার্জিং প্লাগটা খুলবে না। তো বন্ধুরা দেখো, এখানে power button ছাড়াই আমার মোবাইল অন হয়ে গেল। এখান থেকে চার্জিং প্লাগটা খুলে নিলাম এবং মোবাইলের পিনটা দিয়ে দিলাম, মোবাইলটা অন হয়ে গেল। তো ফ্রেন্ডস, এভাবেই তোমরা power button ছাড়া মোবাইল অন করতে পারবে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।